এই তো আমার ঘর, এই ঘরেতেই আছি আমি সারাটা জীবন ভর। সারা দিন কাটে এই ঘরে বসে, সারা রাত কাটে শুয়ে। এমনি করেই কাটছে জীবন এই ঘরের আশ্রয়ে। দেখে যাও এসে ঘরখানা মোর ছোট্ট ভিটের পরে। এসো না বন্ধু, বেড়াও আজকে আমার ছোট্ট ঘরে। বলবো বেশি কি আর, প্রবেশেই তুমি দেখবে যে মোর ভাঙা সদর দ্বার। ঘরের পিঁড়িটি ভেঙেছে কবে, হয়নি তো আর গড়া। উঠোনের ধারে এলোমেলো পড়ে কত কিছু হলো সারা। নেই তো ঘরে কোনো আভরণ ঐশ্বর্যের সাজ। রিক্ত জীর্ণ শ্রীহীন ঘরের গল্প বলবো আজ। বন্ধু, আসো না ঘরে, এখনো কেন দাঁড়ায়ে আছো ওই ভাঙা সদর দ্বারে? সাবধানে পোষো, কেওয়ারখানা ভেঙে গেছে তো তাই। এইখানে বসো, দুঃখের কথা শোনো তবে বলে যাই। চৌকিটা আজ কতদিন হলো পায়াটা খেয়েছে ঘুণে। শিয়রের কাছে মলিন সিথান গুটায় রেখেছি কোণে। কাল বৈশাখের ঝড়ে এই তো সেদিন যায় যায় করে গেলই চালাটা উড়ে। বাঁশের বেড়ায় উইয়ে ধরেছে বারবার পড়ে খসি। চালের ফাঁকেতে আঁধার রাতে উকি দেয় তারা শশী। বরষার দিনে আসমান ফুঁড়ে বৃষ্টি নামে যবে, ঘরেতে আমার ফুটো চাল বেয়ে জলে যায় মেঝে ডুবে। বন্ধু, চলেছ বুঝি? আচ্ছা থাকুক, আর দিন এসো চলে, যাও গেলে আজই। চারিদিকে দেখি কত ইমারত, অট্টালিকার সারি, তারই মাঝে আছে দাঁড়ায় আমার এই ছোট্ট বাড়ি। হোক সেটা ভাঙা, রং ছাড়া রাঙা, তবু তো আমার ঘর।
সুখে হোক কিবা দুঃখে, কভু করেনি তো মোরে পর। এই তো আমার ঘর।